alaina ও আরহামের বয়স এখনও একের ঘরে, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা হয়ে গেল তাদের। নাতির জন্মদিন উপলক্ষে শুক্রবার গণভবনে একটি অনুষ্ঠানের আয়োজন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এ অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের সঙ্গে সপরিবারে উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্রিকেট দলের দুই তারকা sakib al hasan ও tamim iqbal। অনুষ্ঠানে sakib ও tamim এর দুই সন্তানকে কোলে তুলে বেশ কিছুক্ষণ আদর করেন মাননীয় প্রধানমন্ত্রী। এ সময় প্রধানমন্ত্রীর কোলে তাদেরকে বেশ হাসি খুশি দেখা যায়। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী sakib ও tamim এর পরিবারের সঙ্গে বেশ কিছুক্ষণ সময় কাটান। এমনকি sakib কন্যা alaina hasan ও tamim পুত্র আরহাম iqbal কে কোলে নিয়ে আদর করেন। এছাড়াও সপরিবারে প্রধানমন্ত্রীর সঙ্গে ছবিও তোলেন। পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে sakib এর স্ত্রী উম্মে আহমেদ শিশির ও tamim এর স্ত্রী আয়েশা iqbal গণভবনে তোলা ছবি পোস্ট করেন। পোস্টের ক্যাপশনে sakib এর স্ত্রী লিখেন, মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে আমন্ত্রণ পাওয়াটা খুবই আনন্দের ছিল এবং alaina প্রধানমন্ত্রীর সঙ্গ খুবই উপভোগ করেছে, খুবই ভালো সময় কেটেছে, আলহামদুলিল্লাহ। এছাড়াও tamim এর স্ত্রী আয়েশা iqbal তার ফেসবুক আইডিতে লিখেছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ এটা খুবই সম্মানের। তার নাতির জন্মদিনের অনুষ্ঠানে খুবই ভালো সময় কেটেছে। খেলাধুলা ও বিনোদন জগতের হিট খবরাখবর পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.